বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ বলেন, আমি আল্লাহ হুকুম করেছি বলে কথা বলে। এই জন্য আল্লাহ হুকুম করলে চামড়াও কথা বলে, কানেও কথা বলে। এখন কি কানে কথা বলে? কিন্তু সেদিন বলবে। চোখেও কথা বলে। এখন চোখ কথা বলে না। মানে সবকিছুর জবান খুলবে, সবকিছু। আপনারা বলেন, আমরা তো মনে করি জিব্বায় কথা বলে না, জিব্বায় কথা বলে না, আল্লাহর হুকুম হইলে কথা বলে। নাহলে যে লোক বোবা, তারও তো জিব্বা আছে, আছে না? তো সে কথা বলে না। যে লোক কানে শুনে না, তো তার কি আপনার এইভাবে কান বলতে কিছু নাই? তো সে শোনে না কেন? কথা বলেন না কেন? আল্লাহর হুকুম। যার চোখ, যে চোখে দেখেন, এই যে জুয়েল ভাই, আমি মূলত তার মহব্বতেই মাহফিলটা দিচ্ছি। তো এই যে দেখে না, তো তার এভাবে তো চোখ আছে, সে দেখে না কেন? আল্লাহ তাআলার হুকুম নাই বলে দেখে। ঠিক কিনা বলেন না? মজার বিষয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে স্পষ্ট বলেছেন, বিশ্বাস করেন, একেবারে বিশুদ্ধ হাদিস। আল্লাহ তাআলা তার দুইটা চোখ নিয়ে গেছে। নবীজি বলছেন, সে যদি সবর করে আল্লাহর হুকুমের উপরে চলতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে এই দুইটা চোখ নিয়ে যাওয়ার কারণে, অন্ধ বানানোর কারণে সে যে সবর করলো, আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলা নিশ্চিত তাকে জান্নাত দান করবে। এই জন্য তুমি ভাই সবর করো, মালিকের এই দুনিয়া দেখতে পারলা না, তো অপেক্ষা করো, একদিন জান্নাত দেখবা, জান্নাতের হুর দেখবা, তো আরো মজা হবে যে আমি প্রথমেই জান্নাতি দেখলাম, জান্নাতি দেখলাম। যা মালিক, দুনিয়া দেখলাম না তোমার, তুমি আমার জান্নাত দেখাও। আল্লাহ তৌফিক দান করেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। আল্লাহ বলেন, তখন দলে দলে ফেরেশতারা মানুষগুলোকে লাইনবদ্ধ, সারিবদ্ধ করে দলে দলে বানাবে। লোকেরা পরস্পর প্রত্যেকটা মানুষকে ফেরেশতারা আলাদা আলাদা গ্রুপ বানিয়ে দেবে হাশরের ময়দানে। তখন প্রত্যেকে এই গ্রুপে গ্রুপে, দলে দলে লিয়ুরাউ আমালাহুম, নিজেদের আমলনামা, নিজেদের আমল দেখবার জন্য সামনে এগিয়ে যাবে। অর্থাৎ প্রত্যেককে তার আমলনামা দেখবার জন্য, দেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় নিয়ে আসবে। নেওয়ার পরে সেখানে প্রত্যেকের ফাইল, প্রত্যেকের খাতা, আমলনামা তার হাতে তুলে দেওয়া হবে। দিলেই সে দেখবে। আল্লাহ বলতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এক বিন্দু, এক অণু পরিমাণ, পরমাণু পরিমাণ, সামান্য থেকে সামান্য পরিমাণও নেকি, কল্যাণ, তাও তুমি দেখতে পাবা। ওমান ইয়ামাল মিসকালা শাররান ইয়ারা, বিন্দু থেকে বিন্দু মন্দ যা করেছিলে তাও তুমি দেখতে পাবে। এক জাররা, মূলত জাররা বলে তাফসীরের মধ্যে লিখছে লা ওয়াজনা লাহু লা জিনাতা লাহা, যেটার কোনো ওজন হয় না, এত সামান্য, এত সামান্য ওজন নাই, মানে 100 গ্রামও না, 10 গ্রামও না, 1 গ্রামও না, আধা গ্রাম, এত সামান্য, এটা কোনো ওজন নাই, ওজন আসে না আর কি, ওজনে হয় না, এরে বলে জাররা। তাফসীরের মধ্যে লিখছে কোনো ব্যক্তি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কোনো ব্যক্তি যদি মাটিতে এমনি হাত মারে, মানে হাত লাগাইয়া আবার উঠাই লাইছে, তখন এই যে বালুগুলো লাগছে, এই বালু যেগুলো হাত থেকে ঝরে পড়ে কণা, এগুলো তার চাইতে সামান্য এক জাররা। আমার উস্তাদ বলছিলেন ছাত্র জীবনে আমাদেরকে যে মানুষ যে কাপড় ধুইয়া চিপে, কাপড় এমনি চিপ্পা রোদ্রে দেয় না, মানে চিপ্পাই তো ফানি ফেলায়, তো কাপড় চিপ্পা সাইরা মানুষের একটা স্বভাব হইল রৌদ্র দেওয়ার আগে এটার একটা ঝাড়া মারে, লুঙ্গিটারে একটা আগে কি মারে, ঝাড়া দিয়া এরপরে দেয়। এই যে লুঙ্গিটা ঝাড়া দিলে যে ছোট্ট ছোট্ট পানির ফোঁটা ছিটকাইয়া পড়ে, এই ফোঁটা এগুলো পিচ্ছি পিচ্ছি এগুলো এগুলো এক একটা জাররা অথবা তার চাইতে ছোট, এটার ওজন আসবে না, এটা 1 গ্রামও হবে না, আধা গ্রামও হবে না। এই সামান্য ভালোটাও তুমি দেখবা, মন্দটাও দেখবা। কেমনে আড়াল করবেন ভাই? নিজেকে আড়াল করবেন কেমনে বাপ? যুবক, তুমি কেমনে আড়াল করবা? কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন ইয়াউমা তুবলাস সারাইর, বান্দা আমি হাসরের ময়দানে তোমার অন্তরের গোপন বিষয়গুলো যেগুলো কেউ শুনে নাই, তুমিও বলো নাই, শুধু মনে মনে কল্পনা করছিলা ভালো কিংবা অসৎ, সেগুলো হাসরের ময়দানে তোমার সামনে খুলে দেবে। হ্যাঁ, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আল্লাহ তাআলা বলেন এই বুকের ভিতরে, অন্তরের ভিতরের যে কথাগুলো সেগুলো খুলে দেবে। এই জন্য আজকে আমার কথা এখানে শেষ। আমি এতটুকু কথাই বলতে চাই, এই 99 নাম্বার সূরাটা আমাদেরকে এই কথার সবক দিচ্ছে যে আমরা আমাদের জিন্দেগির এক সেকেন্ড, একটি নিঃশ্বাস আড়াল করবার সুযোগ নেই। হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। এক মিনিট, এক সেকেন্ড, এক পলক, এক লামহা, এক মুহূর্ত আমাদের আড়াল করবার সুযোগ নাই ভাই। ভালোটার প্রতিদানও নিতে হবে, মন্দটারও প্রতিদান নিতে হবে। তাইলে কেন জীবন নষ্ট করব?
কেন হায়াত নষ্ট করব? আমার অনুরোধ রইল, যতগুলো যুবক ছেলে আছো ভাই, তোমাদের কাছে অনুরোধ, মাওলানা কথা বলবে, এরপরে আরো একটু বয়ান হলে এরপরে দোয়া হবে, কিন্তু আমার মাঝখান দিয়ে এই কথাটাই আমি অনুরোধ করে বললাম, প্রত্যেকেই দয়া করে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে নিজের জীবনের কদর করো ভাই। আমার এটাই শেষ কথা। যুবক ছেলেরা, তুমি আমার সাথে এখন যাইবা না, আমিও তোমার সাথে যাব না। এই দুনিয়াও যেমন আমি আলাদা চলে যাচ্ছি, আপনারাও আলাদা চলে যাবেন, কিন্তু বাস্তব কথা হইল আমি আপনি প্রত্যেকে আলাদা আলাদা কবরে আখেরাতে আল্লাহর সামনে মুখোমুখি হইতে হবে। এই জন্য হাত জোড় করে অনুরোধ করছি ভাই, নিজেরা নষ্ট করো না। একটা ছেলেও যদি বুঝো, আমার অনুরোধ রইল তোমার প্রতি, তুমি নষ্ট হইও না, চরিত্রহীন হইও না, তুমি হায়াতটা শেষ করে দিবে, কষ্ট পাইবা। এই নারী ছবি, অশ্লীল দৃশ্য, উলঙ্গপনা, বেহায়াপনা, এই জেনা ব্যভিচারের দৃশ্য, এগুলো দেখো না। চেষ্টা করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হিম্মত করলে পারবা ভাই। পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করো, পানি ব্যবহার করো, দেখবা শরীর পবিত্র থাকলে আল্লাহর ইবাদত করতেও মন চাইবে। মূলত মানুষ অনেকের যাদের নামাজ ছুটে যায় তাদের একটা বড় কারণ হলো তার শরীর অপবিত্র, শরীর নাপাক, আর নাপাক দেহে নেক কাজের তামান্না, আগ্রহ জাগে না। এই জন্য ওই যে পেশাব করে পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, এই অসভ্য এই কারণে নামাজ পড়তে চায়। বাস্তব কথা এটা। এর তখন আর হায়া লজ্জা থাকে না। এই জন্য সবাই মিলে ইনশাআল্লাহ নামাজ পড়ে, নিজেদের স্ত্রী, কন্যা, বোনকে পর্দা পুশিদায় রাখতে চেষ্টা করে। যে মেয়েটার পর্দা নাই, যে মহিলার পর্দা নাই, বিশ্বাস করেন যে তার নিজের ইজ্জত, নিজের কদর, নিজের সতীত্ব, নিজের পর্দার কদর বোঝে না, এটা কোনো নারী না, এটা কোনো মহিলা না, এটা প্লাস্টিক জাতীয় কিছু হইতে পারে। এটা এক ধরনের প্লাস্টিক, এটা এক ধরনের অসভ্য। যে নারী বেপর্দা, যেই মেয়ে দুশ্চরিত্র, যেই মেয়ে চরিত্রহীন, যেই মেয়ে বেহায়ার মতো চলে, সে শুধু নিজের ক্ষতি করে না, সে একটি সমাজ নষ্ট করে, একটি মহল্লা শেষ করে দেয়। এই আগুন সারা মহল্লায় জ্বালায়া দেয়, তার রূপের যৌবনের আগুন জ্বালায়া অসংখ্য যুবকের জিন্দেগি নষ্ট করে। এই জন্য ওই জানোয়ার মনে রাখতে হবে, ওই অসভ্য নারী যতগুলো ছেলে তাকে দেখে অবৈধ কামনা বাসনা করছিল, এই সমস্ত যুবকের সমপরিমাণ গুনাহ ওই অসভ্য মেয়ে, ওই নর্তকী, ওই ব্যভিচারিণী নারী তাকে ভোগ করতে হবে।
এত সোজা না। এই জন্য বাবাদেরকে বলি, ছেলেদের দিকে কদর করেন, মেয়ের দিকে নজর দেন, স্ত্রীর দিকে নজর দেন। ওই খাট পালং দেখাইয়েন না, বিল্ডিং উল্ডিং দেখাইয়েন না, ইতান দেখাইয়া লাভ নাই। হুইতে লাইলে সবারই ঘুমাইয়া লাভ। পরিশ্রম কইরা ঘুমাইলে এত কিছু লাগে না। কত মানুষ আছে এরকম যারা ফাওটাও ধোয় না, জুতাই নাই, বেটা ফাও দিব কি দিয়ে? বেটা, হ্যাঁ, সময় কই? এতটা ক্লান্ত থাকে যে শুইলেই কি এসে পড়ে? ঘুম আসে। আল্লাহ আমাদের সবাইকে কদর করার তৌফিক দান করেন। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন। আমরা সবাই বসেন, মনোযোগ।